শ্রী গৌরাঙ্গ গৌড়ীয় মিশন সেবাশ্রমের দোলযাত্রা উপলক্ষে অনুষ্ঠিত হল নগর পরিক্রমা। সেই উপলক্ষে ভক্তদের মধ্যে শ্রী গৌরাঙ্গ দর্শন দিতে ও তাদের আশীর্বাদ প্রদান করতে শনিবার এক নগর পরিক্রমা হলো সোদপুর মুড়াগাছা অঞ্চলে। শ্রী গৌরাঙ্গ গৌড়ীয় মিশন সেবাশ্রম একটি প্রাচীন বালিকাদের আশ্রমিক স্কুল। এখন এই স্কুলের ছাত্রী সংখ্যা প্রায় 50 জন। মূলত দুস্থ ছাত্রীদের জীবনের দিশা দেখানোর জন্যই এই স্কুল। অনুষ্ঠানের বিশেষ বিশেষত্ব মহাপ্রভুর নগর পরিক্রমা এবং আবাসিক ছাত্রছাত্রীদের দিয়ে নগর পরিক্রমায় প্রসাদ বিতরণ। এই উৎসবের সমস্ত আয়োজন করেন আবাসিক ছাত্রছাত্রীরাই। প্রায় 2000 মানুষের সমাগম হয় এই অনুষ্ঠানে, এমনটাই জানিয়েছেন ডক্টর অরুণ আগরওয়াল। 14 বছর আগে গৌড়ীয় মহারাজ স্বর্গীয় সাগর গোস্বামীর হাত ধরেই এই মঠের উদ্বোধন হয় বলে জানা গিয়েছে। তারপর থেকেই চলে আসছে গৌরাঙ্গ মহাপ্রভুর বিভিন্ন লীলা নিয়ে এই দোল উৎসব। এখানকার প্রধান শর্মিলা দেবী দাসী জানান যে প্রায় 250 আবাসিক ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে এই অনুষ্ঠানের আয়োজন করে। প্রতি বছরের মতন এবছরও 3 দিনব্যাপী ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিন নগর পরিক্রমায় হাজির ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও ব্যবসায়ী অরুণ আগরওয়াল, বিশাল ঘোড়ই, আশ্রমের প্রধান পরিচারিকা শর্মিলা দেবী দাসী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরাও। এদিনের নগর পরিক্রমা দেখতে হাজির ছিলেন 8 থেকে 80 সকলেই।
আসছে। এই উৎসব আমাদের দীর্ঘদিন হয়ে আসছে, আর এটা আমাদের গৌরাঙ্গ গড়িয়া মিশন মঠ থেকে হয় প্রত্যেক বছরই। এখানে বেশ কিছু লোকই আমাদের সঙ্গে প্রতিযোগিতায় থাকেন। আর এবছর আমাদের নতুন অতিথি আছেন বিকাশ গড়ই, আমাদের সঙ্গে এসছেন। এই অনুষ্ঠানটা আমরা দোল যাত্রা উৎসবে করি, পালন করি আর কি। আজকে শুরু হবে, 3 দিন আমাদের প্রোগ্রাম চলে, এটা 25, 26, 28 3 দিন চলবে। 3 দিনই প্রচুর লোক আসে, যারা এখানকার দর্শনার্থীরা প্রচুর প্রচুর ভিড় হয়। এখানে অনেক দূর দূর থেকে ভক্তরা আসেন, মানে ভক্ত বলতে সারা কলকাতা আপনি বলতে পারেন, মানে আমি সেভাবে আপনাকে পার্টিকুলার বলতে পারবো না যে অমুক জায়গা থেকে আসে, তবে অনেক দূর দূর থেকে আসে, প্রায় ধরুন 1200 থেকে 1500।
গৌড়ীয় মিশন সেবাশ্রম, প্রায় 250। হ্যাঁ, এটা প্রত্যেক বছরই হয়। প্রত্যেক বছর আমাদের 10টা প্রোগ্রাম হয়, তার মধ্যে এটা একটা সেরা প্রোগ্রাম, মানে দোল পূর্ণিমাতে।
এটা আজকে 14 বছরে পা দিয়েছে। কি আমাদের সেবিত বিগ্রহ শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিয়ে আমরা সবার দুয়ারে দুয়ারে ঘুরছি, রাস্তায় রাজপথে চলেছি। আসলে মহাপ্রভু তো আমাদের মন্দিরে থাকেন, আমি তো মনে হয় যে একদিন সবার ভক্তকে দর্শন দিই, তাই তিনি দর্শন দেওয়ার জন্য আমাদের শ্রী গৌরাঙ্গ গৌড়ীয় মিশন সেবাশ্রম থেকে তিনি সকলকে দর্শন করতে, ভক্তদের দর্শন করার জন্য তিনি এসেছেন এবং দর্শন দেবেন, দর্শন করবেন। আজ নগর পরিক্রমা, কাল মহাপ্রভুর অভিষেক, মহা অভিষেক হবে এবং পরের দিন মহোৎসব। সকল ভক্তরা প্রায় 2000 ভক্ত প্রসাদ পাবে। আমাদের আবাসিক আমরা 60 জন আছি, আমার 60টা 50টা মেয়ে আছে, আমরা 10 জন সেবিকা আছি। এই মেয়েরাই এই পুরো উৎসবের দায়িত্ব উৎসব করছেন। এটা পাশে দাঁড়িয়ে আছেন ডাক্তারবাবু, তিনিও আজকের প্রসাদের খরচ এবং তারা সাহায্য করছে এবং আমাদের আশেপাশে অনেকেই এটা আমাদের সহযোগিতা করছে।
আমাদের তো খুব মজা হচ্ছে, এটা প্রতি বছরই বেড়ায় আমাদের মঠ থেকে দোলের সময়, তো আমরা খুব মজা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কিছু দোল উপলক্ষে অনেক কিছু হয় আমাদের, ভগবানকে নিয়ে আসা হয়, পরিক্রমা করানো হয়, তারপর অভিষেক হয়, তারপর অনেক লোকজন আছে, খাওয়া দাওয়া হয়, এরকমই। এটা 22 বছর ধরে আছে।
অনেক ধরনের অনেক ধরনের আছে, খিচুড়ি, আলুর দম এসব করে।
অনেক ধরনের আছে,
এখন পরিক্রমা লাবড়া নিয়ে যায়, খিচুড়ি আলুর দম হয়ে দেয়, একদম সেরকম ভাবে হয়।
লাবড়া, সেবা
সেবা আশ্রম 5 বছর ধরে আছি, প্রচুর আনন্দ হয়।
কিন্তু দীর্ঘদিন ধরে হচ্ছে এখানে। হ্যাঁ, এবছর নতুন নয়, এবারে 3 দিন ধরে হবে, আজ, কাল এবং পরশু। আজকে এই সব যখন যত মঠের মানুষ আছে এবং এলাকার সাধারণ মানুষ আছে তারা নিয়ে নগর কীর্তন হচ্ছে। কালকে সারাদিন গান বাজনা হবে মায়ের ইয়ে, আর পরশু দিন সবাইকে প্রসাদ খাওয়ানো হবে। প্রায় 1500 মতন মানুষ প্রসাদ খাবে পরশু।